সংসার খরচা বাঁচিয়ে কি করে আমি টাকা save করি সেটাই আজ তোমাদেরকে ভিডিওতে দেখাবো। Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। তো আজকে ব্লগটা আর সকাল থেকে শুরু করিনি, আজকে ব্লগটা শুরু করলাম ঠিক তোমার 12টা থেকে, মানে সকালের খাওয়া দাওয়া হলো, বাসন কোসন সব ধোয়া মাজা করলাম, তারপর থেকে আজকের ব্লগটা শুরু করলাম। তো আজকে আমাদের রান্না হবে কুমড়ো দিয়ে, তারপর তোমার পুঁই শাক দিয়ে, সব কিছু দিয়ে একটা খ্যাট টাইপের। সেই কারণে আমি পুঁই শাকটা রেখে দিয়েছি, কাটবো পরে, আর কুমড়োগুলো আগে কেটে নিচ্ছি। আর গল্প করছিলাম, আমার পাশে অনেকজন ছিল সবার সাথে। তো গল্প করতে করতে কাজ করলে দেখবা অনেক তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায় আর ভালোও লাগে। একা একা কাজ করতে গেলে আমার পুরো বোরিং লাগে, জানো তো। তো আমার সব সবজিগুলো কাটা হয়ে গেছে। এই যে পুঁই শাক ডাঁটা দিয়ে আমার তো খুব ফেভারেট একটা খাবার, আমার শ্বশুরমশাই মাঠ থেকে কেটে আনলো। তো এখানে গোল গোল করে আলু ভাজার জন্য আলুগুলো কেটে রেখেছি, তারপরে তোমার বেগুন কেটে রেখেছি। তো এইদিকে ডোডোর জন্য আজকে আবার তরমুজের রসটা করে নিলাম, কারণ ওকে খাওয়াই।
আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে তো ঘট পাততেই হয়, তাই আজকে আমি পুজো দিলাম, শ্বশুরমশাই গেল না করলাম। তো বৃহস্পতিবারে আমার ঘট পাততে খুবই ভালো লাগে পুজো দিতে। ঠাকুরের এই যে চরণে সব কিছু ফুল টুল দিয়ে সাজায়, তারপরে তোমার ঠাকুরের থালা টালা সাজায় না, ফুল থাকলে আমার খুবই ভালো লাগে পুজো দিতে। তো আজকে বৃহস্পতিবারে ঘরটাও বসিয়ে দিলাম, দেখো। তো ঘটের নিচে না দুব্বো, তারপর ধান সব কিছুই দিয়ে রেখেছি, আবার ফুলটাও দিয়ে দিলাম একটুখানি। তো স্নান টান করলাম, করা পুজো দেওয়া সব কমপ্লিট হলো। তারপরে রান্নাবান্নাও হয়ে গেছে আমার শাশুড়ি মায়ের। আজকে শাশুড়ি মাই রান্না করেছে, কারণ উনি বলছে তুমি তো বৃহস্পতিবারে পুজো দেবা, বৃহস্পতিবারের পুজো দিতে গেলে অনেক সময় লাগে। সেই কারণে উনি বলছে তুমি তাহলে পুজোটাই দাও আর আমি রান্নাটা করি। আমি বলছি ঠিক আছে, আমরা প্রত্যেক দিনই ভাগাভাগি করে কাজ করি, তো আমাদের সেরকম নয় যে একজনের ওপরই সব কিছু নির্ভর করে, দুজনেই করি। তো এদিকে ডোডোকে খাওয়াতে নিয়ে চলে এলাম। ডোডো না খেতে চাইছে না, খুব বিরক্তি করছে, কি বলবো। ডোডো এখন খুব দুষ্টু হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া নিয়ে জ্বালাচ্ছে খুব, যত বড় হচ্ছে তত দুষ্টু হচ্ছে। তো আমাদের সপ্তাহের মুদিখানা বাজারের লিস্ট আজকে তোমাদেরকে দেখাবো, এখান থেকে আমি কিভাবে টাকা save করি। তো চাল আনি 10 কেজি করে, ডাল আনি 500 সপ্তাহে, সর্ষের তেল 1 কেজি, নুন তোমার 1 কেজি, হলুদ 100 আর জিরা 50। তো আরও আছে, সব কিছু লেখা যায়নি, মানে হয়নি। তো আমি এভাবে টাকাগুলো রেখে দিই। এই ব্যাগের মধ্যে সিমের বীজ ছিল জানো তো, তো বের করতে গিয়ে টাকাটা সিমের বীজও বেরিয়ে গেলো। এখানে তোমার 150 টাকা আর 20 টাকা মতো আছে। তো মানে এরকম খুচখাচ করে টাকা জমাতে জমাতে না আমার সত্যি কথা বলতে এক সময় অনেকগুলো টাকা হয়ে যায়, মানে তোমার 2 মাস 3 মাস অন্তর অন্তর। এগুলো আমার এক মাসের টাকা নয়। তো ওখান থেকে 20 টাকা নিয়ে আমি ভাঁড়ে ফেলে দিচ্ছি আর কিছু টাকা রেখে দিচ্ছি, কারণ আপদ বিপদে মানুষের দরকার লাগে জানো তো, সেই কারণে কিছু টাকা আমি মানে সরিয়ে রেখে দিচ্ছি। তো এই ভাঁড়ের মধ্যেও ফেলি, ভাঁড়ের মধ্যে ফেলি, অনেক দিন হয়ে গেল। ভাঁড়টা একদিন ভাঙবো, তোমাদের ভিডিওতে দেখাবো। তো টাকাগুলো না অনেকটাই মানে ভর্তি হয়ে এসছে, সেই কারণে টাকাটা ঠিক মতো ঢুকছে না। তো আমি পেন দিয়ে ঢোকানোর চেষ্টা করছিলাম, তাও ঢুকছিল না জানো তো। তো ওই অবধি টাকাটাও হয়ে গেছে, আমি দেখলাম। তো এবার এই দেখো এখানে 150 টাকা আছে আর এইখানে 1000 টাকা মতো আমি রেখে দিয়েছি। মানে আমার বরমশাই কাজে যায় তো রোজকার টাকা, তো কিছু কিছু করে ও দিয়ে রাখে, আবার আমি তো আর যায় না।
নিয়ে রেখে দিই, কারণ মানুষের কখন কি হয় বলা
তো ওকে আমি সবসময় টাকা বের করতে দিই না, কারণ আমি বলি সবসময় টাকা নিয়ে যাওয়া ভালো নয়, যদি কোনো সময় চুরি টুরি হয়ে যায় পার্স তাহলে কি হবে, তাই না বলো। আর এইখানে তোমার মানে 600-700 টাকা মতো আছে, এই টাকাটা আমি ঠিক করেই রেখে দিয়েছি। এগুলো আমি বলেছি এগুলো সেভিংসের টাকা, এগুলো কোনো কিচ্ছু হাত দেওয়া যাবে না, আমি সেভ করে রেখে দিচ্ছি, তুমি কোনো টাকায় হাত দেবে না। তো এর মধ্যে অনেক কিছু টাকায় ভাগ করা আছে, এটা হলো এলআইসির টাকা আছে, কারেন্টের বিলের টাকা আছে, তো এগুলো খুবই সামান্য আমাদের গরিব ঘরে। তো এই যে এখানে আমাদের আজকে রান্না হয়েছে আম দিয়ে মুসুরির ডাল।
কথায় আছে জানো তো, ডালের তলেই মজা। এই ডালটা দেখে আজকে আমি হাতে নাতে প্রমাণ পেয়ে গেলাম, কারণ দেখো ডালটার ওপরে পুরো ডালের জলটা উঠে রয়েছে আর নিচে তোমার পুরো মানে গাঢ় ডালটা রয়েছে। তো কিছু কিছু প্রবাদ বাক্য সত্যিই ঠিক হয়ে যায়। তো এই যে পুঁই শাকের তরকারি, আলু ভাজা,
বেগুন ভাজা, কুমড়ো ভাজা না, এইভাবেই তো আমাদের চলতে হবে, তাই না বলো, মধ্যবিত্ত পরিবারে।
তো তারপরে সন্ধ্যাবেলায় রাখি করতে বসে পড়লাম। তো আজকে জানো তো 24টা মতো রাখি করেছি, এখন আর বেশি রাখি করতে পারি না। আর ভিডিওটা বেশি বড় করলাম না, এখানেই শেষ করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা পাস করে দিও। তো বাই।